W3001 এ ধরনের কন্ট্রোলারগুলোকে কীভাবে ক্যালিব্রেশন করতে হয় সেটা সহজ পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি এখানে অনেকগুলো মিটার নিয়ে বসেছি, তার সাথে আমার কাছে আরেকটা মিটার আছে এখানে, যেটাকে অ্যানালগ মিটার বলে, থার্মোমিটার। এটা জ্বর মাপার যে মিটারগুলো আছে এটাকে অ্যানালগ মিটার বলে। আমি কিন্তু এটার মাধ্যমেই ক্যালিব্রেশনগুলো করি। তার কারণ হলো এটাতে একবারে নিখুঁত কি নিখুঁত আপনার ওই এর ইয়েটা দেখাই, পরিমাণটা দেখাই। অ্যানালগ যেটা, ডিজিটালটা ব্যবহার করবেন না। এখানে W3001 পাঁচটা কন্ট্রোলার আছে, আলহামদুলিল্লাহ এগুলো চলে যাবে। এগুলো ক্যালিব্রেশন করা হচ্ছে অনেক সময় ধরে। এখন আমি আপনাদেরকে সময়টা দেখাতে পাচ্ছি না, এখন 1টা বাজে, রাত 1টা বাজে এখন। মানে কাজের এত চাপ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলোতে কিন্তু ক্যালিব্রেশন করা শেষ, কাছাকাছি আছে। অ্যাকুরেট এগুলো হবে না কিন্তু আপনার একটু মানে একটু কম বেশি থাকবে, 1-2% কম বেশি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন 37.2, 37.3 হলো এখানে, আবার এখানে হলো কত, ওই দেখতে পাচ্ছেন 37.0, এখানে 37.1, এখানে 37.1, মানে এগুলো ঠিক আছে আলহামদুলিল্লাহ। ক্যালিব্রেশন করা শেষ এগুলো। আর এগুলো হলো এই যে দেখেন যে কীভাবে সেন্সরগুলো রেখেছি আমি, সবটি সেন্সর একসাথে রেখেছি। আর এখানে যে এটা যে হাইগ্রোমিটার আছে, এটার সেন্সরটা একসাথে রেখেছি আমি। সবগুলোর মাধ্যমেই আসলে ক্যালিব্রেশনটা করা হয়ে থাকে। আর এগুলো হলো 1201, W1201 যে ডিসি কন্ট্রোলারগুলো আছে, দেখতে পাচ্ছেন একই ধরনের আপনার রেটিং দেখাচ্ছে, একটু কম বেশি, একটু কম বেশি দেখাচ্ছে। আপনার 1-2% একটু কম বেশি থাকবেই, যেহেতু এগুলোর সেন্সর 4000 5000 কন্ট্রোলার ওগুলোর মতো তো অ্যাকচুয়ালি হবে না, কিন্তু ডিম ফোটানোর ক্ষেত্রে কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম হবে না এগুলো দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে ক্যালিব্রেশন করার পর, পরীক্ষা নিরীক্ষা করার পর মেশিনগুলো ভালো কিনা, এর দ্বারা ডিম ফুটবে কিনা জাস্টিফাই করার পর পরে আমরা এগুলো বিভিন্ন কাস্টমার হাতে পৌঁছে দিই হোম ডেলিভারির মাধ্যমে। তো আপনিও চাইলে আমাদের থেকে ইনকিউবেটর বানিয়ে নিতে পারবেন। এই যে একটা ইনকিউবেটর বানানো হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা হলো 130 ডিমের ইনকিউবেটর। এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী ট্যাপ লাগানো হয়েছে। এটা হচ্ছে ডিসি ফ্যান্ট, ভালো ফ্যান্ট। এগুলো আমরা যে সমস্ত ইয়েগুলো ব্যবহার করে থাকি প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। যে হোল্ডারগুলো আমরা দামি হোল্ডার।